আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম মালদ্বীপের মালের রণজিরা পার্কে। মুতালেব, আমি, তাহার ভাই এবং ক্যামেরাম্যান রফিক ভাই। তো আমরা আজকে রণজিরা পার্কে ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব এই পার্কটা কত সুন্দর। তো আমার এই আমার বন্ধু মুতালেব আছে। মুতালেব কিছু বলো।
তো গাইস সবাই আপনারা ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। আর পার্কটা অনেক সুন্দর, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন।
পাশে আছে আমার শ্রদ্ধেয় তাহার ভাই। তাহার ভাই কিছু বলেন।
আমি কিছু বলুম না।
কেন?
আপনারা খালি ভিডিওটা ধাক্কা দিবেন উপরের দিকে, দেখবেন লাভবান হবেন। আর যদি বুদ্ধি করে সেটা যদি একটা কমেন্ট করে যেতে পারেন, তে তার কোনো ক্ষতিই নেই। আইন।
চলুন বন্ধুরা, এখন আমরা একটু ভিতরের দিকে যাবো। ভিতরের রাস্তাগুলো এবং পাশে আরো অন্যান্য বিভিন্ন দৃশ্য অনেক সুন্দর। চল আমরা তাহলে চল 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 এই তাহার আসেন।
তো আসেন আপনাদেরকে দেখাবো আজকে ঘুরে ঘুরে পার্ক।
তো বন্ধুরা আমরা হাঁটতেছি এখন একটু ভিতরের দিকে যাবো, তো সাথে থাকেন এবং দেখতে থাকেন।
আমরা হাঁটতে হাঁটতে এখন পার্কের ভিতরে আরো যাইতেছি, যাই সামনে গিয়ে দেখবো। তো বন্ধুরা দেখতেছেন একদম সাদা পরিষ্কার ভালো। তো আমরা ভালো দিয়ে হেঁটে হেঁটে সামনে যাইতেছি। তো সাথে থাকেন, দেখতে থাকেন, পার্কটা আজকে অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। আমরা এখন সামনে একেবারে সামনে গিয়ে দেখি। আমরা এখন হাঁটতে হাঁটতে একটা বাগানের ভিতরে ঢুকলাম। তো দেখতেছেন কি অবস্থা। আর রুহুল আমিনের ছবি তুলবো, এই কারণে ছবি তোলার জায়গা খুঁজতেছি। তো সাথে থাকেন, দেখে থাকেন, দেখেন রুহুল আমিনের ফোনে কথা বলতেছে, দাঁড়ায় তার ছবি তুলবো।
তো বন্ধুরা, তো দেখতেছেন এখানে সবাই চলে আসছে। তো আমরা প্রায় সাত আট জন আছি এখানে, আর দেখতেছেন সবাই একসাথে। তো আজকে এখানে ঘোরাঘুরি করলাম, অনেক ভালো লাগলো।
দাও গো যার গায়ে ফুলের আঘাত সই না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয়।